অনেক শতাব্দী আগের কথা। একদিন খলিফা হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি তার চিরাচরিত অভ্যাস অনুযায়ী সাধারণ মানুষের অবস্থা জানার উদ্দেশ্যে ছদ্মবেশ ধারণ করে বাগদাদের পথে বের হলেন। তার সাথে ছিলেন বিশ্বস্ত উজির জাফর। শহরের অলিগলি, বাজার আর মানুষের মুখের দিকে তাকিয়ে তিনি বুঝতে চাইতেন তার শাসনে মানুষ কেমন আছে। হাঁটতে হাঁটতে হঠাৎ তার দৃষ্টি আটকে গেল বাজারের এক কোণে বসে থাকা এক অন্ধ ফকিরের উপর। ফকিরটি ছিল অত্যন্ত বয়স্ক ও দুর্বল, পরনের কাপড় জীর্ণ, মুখে ক্লান্তির ছাপ। সে মানুষের কাছে ভিক্ষা চাইছিল, কিন্তু তার ভিক্ষা করার পদ্ধতি ছিল একেবারেই অদ্ভুত। যে পথচারী তাকে কিছু পয়সা দিত, ফকিরটি সঙ্গে সঙ্গে তার হাত বা জামার আঁচল ধরে ফেলত এবং এমন এক আশ্চর্য আবেদন করত যা খলিফা জীবনে কখনো শোনেননি। খলিফা দেখলেন এক ব্যক্তি ফকিরটিকে একটি দিরহাম দিল। দিরহাম পেতেই ফকির লোকটির জামার আঁচল শক্ত করে ধরে অনুনয় বিনয় করে বলল, হে নেকদিল মানুষ, তুমি আমাকে খয়রাত দিয়েছ, এখন আল্লাহর ওয়াস্তে আমার উপর আরেকটি উপকার করো, আমার গালে একটি জোরে থাপ্পড় মারো। এই কথা শুনে লোকটি হতভম্ব হয়ে গেল। সে আঁচল ছাড়াতে ছাড়াতে বলল, আরে পাগল, আমি তোকে পয়সা দিয়েছি, তোকে থাপ্পড় মারব কেন? তোর মাথা কি ঠিক আছে? কিন্তু ফকির আঁচল ছাড়ল না, কাঁদতে কাঁদতে বলল, ভাই, যদি তুমি আমাকে থাপ্পড় মারতে না পারো তবে নিজের দেওয়া খয়রাতও ফিরিয়ে নিয়ে যাও। আমি আল্লাহর কসম খেয়েছি, যে আমাকে দান করবে তাকে অবশ্যই আমার গালে থাপ্পড় মারতে হবে। এটা আমার নিজের গুনাহের শাস্তি। শেষ পর্যন্ত পথচারী বাধ্য হল। অনিচ্ছা সত্ত্বেও সে ফকিরের গালে একটি হালকা থাপ্পড় মারল এবং দ্রুত সেখান থেকে সরে গেল। এই দৃশ্য ছিল চরম বিস্ময়কর। খলিফা হারুনুর রশিদ ও উজির জাফর হতবাক হয়ে দেখলেন যে ই ফকিরকে দান করছে তাকেই এই শর্ত মানতে হচ্ছে, আগে থাপ্পড় তারপর দোয়া। খলিফার মনে প্রবল কৌতূহল জাগল। একজন মানুষ জেনে বুঝে কেন নিজেকে এভাবে অপমান করাবে? এই অন্ধত্বের আর এ ই শাস্তির পেছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে। তিনি সিদ্ধান্ত নিলেন, এই রহস্যের শেষ না দেখে তিনি শান্ত হবেন না। সেদিন তিনি নীরবে সেখান থেকে ফিরে এলেন, কিন্তু প্রাসাদে পৌঁছেই উজির জাফরকে আদেশ দিলেন, জাফর, ওই অন্ধ ফকিরকে সম্মানের সাথে অবিলম্বে দরবারে হাজির করো। আমি তার মুখ থেকেই তার কাহিনী শুনতে চাই। আমার মনে হয় তার বুকে কোনো গভীর বেদনা বা ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে। উজির আদেশ পালন করলেন। সিপাহীদের পাঠিয়ে ফকিরকে দরবারে আনা হল। খলিফার নাম শুনেই ফকির ভয়ে কাঁপতে লাগল। দরবারে তখন পিনপতন নীরবতা। তাকে খলিফার সিংহাসনের সামনে দাঁড় করানো হল। খলিফা কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে মুরব্বী, তোমার নাম কি? তুমি কোথাকার বাসিন্দা? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি খয়রাত নেওয়ার বিনিময়ে নিজেকে থাপ্পড় খাওয়াও কেন? আমরা জীবনে এমন অদ্ভুত কাজ দেখিনি। সত্য বলো, নচেত তোমার নীরবতা আমাদের কঠোর হতে বাধ্য করবে। ফকির মাথা নিচু করল, তার অন্ধ চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। কাঁপা গলায় সে বলল, হে আমিরুল মুমিনিন, আমার নাম বাবা আব্দুল্লাহ। আমি জন্মগত অন্ধ ছিলাম না, আর চিরকাল ফকিরও ছিলাম না। একসময় আমি ছিলাম একজন প্রভাবশালী সওদাগর। আমার ছিল আশিটি উটের কাফেলা। আমি ধন সম্পদে ভরা একজন মানুষ ছিলাম। আজকের এই অবস্থা আমার দুর্ভাগ্য নয়, এটা আমার নিজের লোভ আর গুনাহের ফল। এই থাপ্পড় আমার গালের উপর নয়, আমার লোভের উপর পড়ে। খলিফা বিস্ময়ে বললেন, আশিটি উটের মালিক থেকে আজ এক মুঠো খাবারের জন্য ভিক্ষুক। কি ঘটেছিল আব্দুল্লাহ, বিস্তারিত শোনাও। বাবা আব্দুল্লাহ দীর্ঘশ্বাস নিলেন, যেন বহু বছর আগের দুঃসহ স্মৃতির দরজা খুলে গেল। বাবা আব্দুল্লাহ বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, এই কাহিনীর শুরু সেই অশুভ দিন থেকে যেদিন আমার লোভ আমার বিবেককে হত্যা করেছিল। আমি তখন আশিটি উটের কাফেলা নিয়ে মরুভূমির পথ ধরে সফর করছিলাম। আমার ব্যবসা খুব ভালো চলছিল। সম্পদের প্রাচুর্য আমাকে অহংকারী করে তুলেছিল। মনে হতো দুনিয়াতে এমন কিছু নেই যা আমি কিনতে পারি না। একদিন পথিমধ্যে এক দরবেশের সঙ্গে আমার দেখা হলো। তিনি খুব সাধারণ পোশাকে ছিলেন। একটি পাথরের উপর বসে বিশ্রাম নিচ্ছিলেন, মুখে অদ্ভুত প্রশান্তি। আমরা পরস্পরকে সালাম দিলাম এবং একসাথে খাবার খেলাম। কথায় কথায় সেই দরবেশ আমাকে বললেন এমন এক কথা যা আমার ভেতরের ঘুমন্ত লোভকে জাগিয়ে তুলল। তিনি বললেন, হে আব্দুল্লাহ, তুমি এই উট আর সামান্য সম্পদ নিয়ে নিজেকে ধনী মনে করছ? আমি এই মরুভূমিতে এমন এক স্থানের কথা জানি যেখানে এত গুপ্তধন আছে যে তুমি আশিটি উট বোঝাই করলেও তা ফুরোবে না। এই কথা শুনে আমার চোখ জ্বলে উঠল। আমি জিজ্ঞেস করলাম, কি গুপ্তধন? তিনি বললেন, মাটির নিচে পাহাড়সম সোনা, রূপা, হীরা, পান্না লুকিয়ে আছে। গুপ্তধনের নাম শুনেই আমার বিবেক অচেতন হয়ে গেল। আমি বললাম, হে নেক দরবেশ, যদি তুমি আমাকে সেখানে নিয়ে যাও তবে আমরা গুপ্তধন আধা আধি ভাগ করে নেব। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ঠিক আছে, কিন্তু শর্ত হল গুপ্তধন বোঝাই করে চল্লিশটি উট আমার হবে, চল্লিশটি তোমার।
আমি এক মুহূর্তও চিন্তা করলাম না। লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি ভাবলাম, চল্লিশ উট বোঝাই সোনাও আমাকে দুনিয়ার শ্রেষ্ঠ ধনী বানানোর জন্য যথেষ্ট। আমরা পথ পরিবর্তন করলাম। মরুভূমির এমন এক অংশে প্রবেশ করলাম যেখানে মানুষ কম যায়, যেখানে সম্পদ আর ধ্বংস পাশাপাশি বসবাস করে। অনেক দূর যাওয়ার পর আমরা পৌঁছালাম দুইটি কালো পাহাড়ের মাঝখানে এক ভয়ঙ্কর উপত্যকায়। সেখানে দরবেশ কাঠ জড়ো করলেন, আগুন জ্বালালেন এবং এক ধরনের গুঁড়ো আগুনে নিক্ষেপ করলেন। ঘন ধোঁয়া উঠল। তিনি অদ্ভুত কিছু মন্ত্র পড়লেন। হঠাৎ মাটি কাঁপতে শুরু করল, পাহাড় ফেটে গেল। হে আমিরুল মুমিনিন, আমার চোখের সামনে যে দৃশ্য খুলে গেল তা দেখে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছিল। পাহাড়ের ভেতর ছিল সোনার এক মহল, চারদিকে হীরা, জহরত, মোহরের স্তূপ। সেই মুহূর্ত থেকেই আমার পতনের শুরু। আমরা দুজনেই পাগলের মতো সোনা আর জহরত বস্তায় ভরতে লাগলাম। আমি আমার উটগুলোর উপর এমন বোঝা চাপালাম যে তারা কষ্টে দাঁড়িয়ে থাকছিল। আমার সাধ্য থাকলে পুরো পাহাড়টাই নিয়ে যেতাম। খেয়াল করলাম দরবেশ একটি ছোট কাঠের কৌটা তুলে নিজের পকেটে রাখলেন। তখন আমার মন শুধু সোনায় ডুবেছিল, তাই বিষয়টি উপেক্ষা করলাম। পরে দরবেশ আবার মন্ত্র পড়লেন। পাহাড় আগের মতো জোড়া লেগে গেল। গুপ্তধন চোখের আড়ালে চলে গেল। চুক্তি অনুযায়ী উট ভাগ হল। চল্লিশটি উট আমার, চল্লিশটি তার। আমরা বিদায় নিলাম। কিন্তু হুজুর, আমি যত দূরে যাচ্ছিলাম আমার ভেতরের শয়তান তত জোরে কথা বলছিল। এত সম্পদ একজন ফকিরের কি দরকার? সে তো জঙ্গলেও বাঁচতে পারে। এই সম্পদের প্রকৃত অধিকারী তুই। আমি আবার ফিরে গেলাম। প্রথমে বললাম, দশটি উট আমাকে দাও, তুমি ঠিকমতো সামলাতে পারবে না। তিনি হাসি মুখে দিয়ে দিলেন। তারপর আবার দশটি, আবার দশটি। অবশেষে তার ভাগের সব চল্লিশটি উটই আমি কেড়ে নিলাম। তবু আমার লোভ থামল না। আমার নজর পড়ল তার পকেটের সেই ছোট কৌটার দিকে। বাবা আবদুল্লাহ কাঁপা গলায় বলতে লাগলেন। আমি তাকে বললাম, তুমি সব উট দিয়ে দিয়েছ, এখন ওই কৌটাটিও আমাকে দাও। তিনি প্রথমবারের মতো আমাকে নিষেধ করলেন। বললেন, এটি তোর কোনো কাজের নয়, এতে বিপদ আছে। কিন্তু আমি জেদ ধরলাম। শেষ পর্যন্ত তিনি কৌটা দিলেন। ভেতরে ছিল এক ধরনের সুরমা। তিনি বললেন, এটি জিনদের সুরমা। বাম চোখে লাগালে মাটির নিচের গুপ্তধন দেখা যায়, কিন্তু ডান চোখে লাগালে মানুষ চিরতরে অন্ধ হয়ে যায়। গুপ্তধনের কথা শুনে আমি উন্মাদ হয়ে গেলাম। আমি জোর করলাম। প্রথমে বাম চোখে লাগালেন। হে আমিরুল মুমিনিন, সেই মুহূর্তে আমার সামনে এক নতুন দুনিয়া খুলে গেল। মাটির নিচে সোনার নদী দেখতে পেলাম। কিন্তু আমি শুকর আদায় করলাম না। আমি চাইলাম আরও। আমি বললাম, ডান চোখেও লাগাও। তিনি কাঁদলেন, কসম দিলেন, নিষেধ করলেন। আমি শুনলাম না। অবশেষে তিনি বললেন, ভোগ কর তোর কর্মফল। যেই ডান চোখে সুরমা লাগালেন, সেই মুহূর্তে অন্ধকার নেমে এলো। আমি চিরতরে অন্ধ হয়ে গেলাম। তিনি আমার সব উট নিয়ে চলে গেলেন। আমি মরুভূমিতে একা পড়ে রইলাম। শেষ পর্যন্ত একটি কাফেলা আমাকে বাঁচাল। এরপর আমি কসম খেলাম, আমি ভিক্ষা নেব, কিন্তু নিজের গালে থাপ্পড় খেয়ে যাতে প্রতিটি মুহূর্তে মনে থাকে এই শাস্তি আমার লোভের। বাবা আবদুল্লাহ কান্নায় ভেঙে পড়লেন। দরবার নিস্তব্ধ। খলিফা হারুনুর রশিদ চোখ মুছলেন, বললেন, নিশ্চয়ই লোভ সর্বনাশা, কিন্তু তোর অনুশোচনা সত্য। তিনি ফকিরের জন্য মহলে আশ্রয় দিলেন। এরপর থেকে বাবা আবদুল্লাহ মানুষের শিক্ষক হয়ে গেলেন। তিনি বলতেন, আমি সবকিছু চেয়েছিলাম, তাই কিছুই পাইনি। কানায়াতেই শান্তি। লোভ মানুষকে অন্ধ করে। আর বাগদাদে মানুষ আজও বলে, লোভের পরিণাম জানতে চাইলে বাবা আবদুল্লাহর কাছে যাও। শিক্ষা: মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের লোভ। যে সন্তুষ্ট থাকতে জানে সে-ই প্রকৃত ধনী।